হ্যালো বন্ধুরা, এখন কথা বলবো ক্রিশ্চিয়ানো রোনাল্ডোকে নিয়ে। সৌদি আরবের নজির রোনাল্ডোর, আল নাসরের হয়ে হাফ সেঞ্চুরি CR7-এর, ক্লাব ও দেশের হয়ে 801টি ম্যাচ জেতার রেকর্ড এখন রোনাল্ডোর ঝুলিতে। তো বন্ধুরা, এরকমই সব ক্রিশ্চিয়ানো রোনাল্ডোর খবর পেতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ হয়ে যায়। তো বন্ধুরা, ক্রিশ্চিয়ানো রোনাল্ডো মানেই রেকর্ড। তিনি রেকর্ড গড়েন নাকি রেকর্ড তার পিছনে ধাওয়া করেন সেটাই দেখার। কেরিয়ারের শেষ বেলায় পৌঁছে CR7-এর রেকর্ডের পর রেকর্ড গড়ছেন, যা ধরছেন তাতেই সোনা ফলাচ্ছেন। আল নাসরের হয়ে 50টি গোল হয়ে গেল ক্রিশ্চিয়ানো রোনাল্ডোর, সেই সঙ্গে তার চিরপ্রতিদ্বন্দ্বী লিওনেল মেসিকেও ছাপিয়ে গেলেন। অভিনব রেকর্ডও তৈরি করলেন রোনাল্ডোর পায়ে। ইতিহাসে প্রথম ফুটবলার হিসাবে 801টি ম্যাচ জিতলেন রোনাল্ডো। সৌদি প্রো লিগে পেনাল্টি থেকে গোল করে আল আহলিকে হারায় আল নাসের। কেরিয়ারের 879 নম্বর গোলটি করেন পর্তুগিজ মহাতারকা। সৌদি মুলুকে গোলের হাফ সেঞ্চুরি করে ফেললেন ক্রিশ্চিয়ানো রোনাল্ডো। তো বন্ধুরা, ক্রিশ্চিয়ানো রোনাল্ডোর এরকমই সব খবর পেতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই সাবস্ক্রাইব করে দাও আর বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ হয়ে যায়। ক্লাব ও দেশের হয়ে মোট 801টি জয় সহজ কথা নয়। দেশের হয়ে 125টি ম্যাচ জিতেছেন আর ক্লাবের হয়ে পর্তুগিজ মহাতারকা জিতেছেন 876টি ম্যাচ। তার থেকে অনেকটাই পিছিয়ে রয়েছেন মেসি। তো দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। ইতিমধ্যে সৌদি আরবে পা রাখার পরেই 50টি গোল করে ফেললেন রোনাল্ডো। তো এরকমই সব রোনাল্ডোর খবর পেতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ হয়ে যায়। ধন্যবাদ সবাইকে।